এই বট আপনার দুই টাকা করে বেচছি।
রেস্টুরেন্টও এরকম স্বাদ পাওয়া যায় না, এটা আউট অফ লেভেল, এটা আপনি রেটিং করতে পারবেন না। তবে বুঝে নিতে পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বেচতেছেন আপনি?
ভাই আমি এই যে এখানে আপনার তিন আইটেম শিক কাবাব বেচতেছি, গরুর বট, গরুর তিল্লি আর চিকেন বারবিকিউ ভাইয়া।
কোনটা কত? এটা কত?
আর চিকেন ভাইয়া ষাট টাকা শিক।
ষাট টাকা শিক। কোয়ান্টিটি মোটামুটি ভালোই দেখতেছি।
হ্যাঁ, আপনি একটা নিয়ে হাতে দেখতে পারেন, একটা নিয়ে হাতে দেখতে পারেন।
হ্যাঁ, মোটামুটি অনেকগুলো পিসই, ছোট ছোট পিস, যদি অনেকগুলো পিস। আর এইটা তিল্লি,
এটা ভাইয়া তিল্লি, হ্যাঁ গরুর তিল্লি,
তিল্লি না? এটি কত করে?
তিরিশ টাকা শিক।
তিরিশ টাকা না তিল্লি?
জি।
আর এই যে গরুর বটটা?
বটটা আপনার বিশ টাকা শিক।
আচ্ছা, আরেকটা সর মনে হয় দশ টাকা ছিল।
বিশ টাকা শিক। দশ টাকা ছিল ওটা, আজকে ভাই বানানো হয় না।
কতদিন ধরে আপনি করতেছেন এটা?
করতেছি তো ভাই পঁচিশ বছর ধরে, পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর ধরে একই জায়গায়?
এই এই না, আমার দোকানে এই মোড়ে ছিল ভাই জানে, এই আপনার এই টপ লাইনের মোড়ে ছিল দোকান, তিন রাস্তার মোচরে।
ও আচ্ছা আচ্ছা,
এই বট আপনার দুই টাকা করে বেচছি, তিল্লি বেচছি পাঁচ টাকা করে, ঠিক আছে?
দুই টাকা করে বেচতেন? আচ্ছা আচ্ছা,
তো দেখো এই দুই টাকার বট এখন মোটামুটি বিশ টাকা হয়ে গেছে, আরো বিশ পঁচিশ বছর আগের কথা।
যাক যাক, তারপরও রিজনেবল, বিশ টাকা করে, তারপর রিজনেবল।
হ্যাঁ ওই তো আর কি, সব ঘরোয়া কাস্টমার না আমার।
কয়টা থেকে কয়টা বসেন?
এই মাগরিবের আজান থেকে শুরু করি আর আপনার বন্ধ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বড় জোর
সেল হয় কেমন?
হয়। দুই তিন ঘন্টার দোকানদারি তো ভাই চার পাঁচ হাজার টাকা হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
এখানে হচ্ছে নয়টা শিক আছে আর কি, বটের শিক।
বটে ঠিক আছে। আচ্ছা, ওনার এখানে হচ্ছে শুধু কাবাব পাওয়া যায় বা বট এগুলো পাওয়া যায়, কিন্তু রুটি আবার অন্য জায়গাতে কিনা খেতে হয়।
হ্যাঁ, তিনটা দে, তিনটা তিনটা করে দে।
এমনি দিয়া দিয়া রোল বানায় বানায় খাইতো
হ্যাঁ, একেবারে হাতে করে নিবে, ওই যে মতো বানায় বানায় খাইবে।
দিয়া,
হ্যাঁ
হুম, তারপরে এভাবে খেতে পারে। হুম, পরোটার সাথে পারফেক্ট কম্বিনেশন।
হ্যাঁ, আমার বলেছে যে পরোটা আনা দরকার ছিল,
হুম, সে পরোটাটাও মজা।
এটা স্পেশাল পরোটা,
হুম, অস্থির অস্থির অস্থির
স্ট্রিট ফুড হিসেবে মার্ক কর।
বন্ধু। স্ট্রিট ফুড হিসেবে out of level, restaurant fail, restaurant fail, রেস্টুরেন্টও এরকম স্বাদ পাওয়া যায় না।
ইয়া ইয়া
আমার কাছে এটার চেয়ে বেশি চিকেন কাবাব গুলো আছে না, ওইটা সেই লাগছে, একদম ঘুমের মতো গলে যেতেছিল।
লইছি, আবার লইছি, তুই খা।
হ্যাঁ, মানে বটটার আর হচ্ছে পরোটা কম্বিনেশনটা সেই লাগতেছে, কিন্তু আমার কাছে ওইটাই মুখে ধরে রয়েছে, চিকেনটাই মুখে ধরে রয়েছে।
এইটা বন্ধু আমি মিনিমাম দশের থেকে পনেরো দিতে পারবো, দশের থেকে পনেরো দেওয়া যাবে। আর ওই চিকেন চিকেন যেটা, এটা মিনিমাম দশে একশো দেওয়া যাবে।
মশলা।
এটা বেশি বেস্ট, এটা আমার এটা মাস্ট রিকমেন্ডেড। এই চিকেনটা হচ্ছে মাস্ট রিকমেন্ডেড। হম দেখেন এটা হাত দিয়ে দললে গুলাইতেছে, হম দললে গুলাইতেছে, দললে। এটা আউট অফ লেভেল, এটা আপনি রেটিং করতে পারবেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনি ফুটপাতে যে এই লেভেলে খেতে পারবেন, ফুটপাতে যে এই লেভেলের খাবার পাবেন, এটা অকল্পনীয়। তবে বুঝে নিতে পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স মামার, পঁচিশ বছর যাবত বানাইতেছে।
হুম, এক্সপিরিয়েন্স কথা বলে।
কিন্তু উনি এখানে বসতেছে ঠিক আছে, কিন্তু উনি ওনার আরো অনেক দোকান ছিল, উনি হয়তো ছাইরা দিছে, কিন্তু পঁচিশ বছর যাবত এই জিনিসটা বানাইতেছে। তো পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স তো কি লেভেলে হবে বোঝাই যেতেছে। তো এটার লোকেশনটা হচ্ছে মিরপুর এক এফ ব্লকের বাড়ি নাম্বার এক, রোড নাম্বার তিন, না?